শিক্ষা ব্যুরোর বিভিন্ন পদ অর্থাৎ অফিস সহকারী এবং অফিস সহায়কের পরীক্ষা ডেট ইতিমধ্যে দিয়ে দিয়েছে। সো আজকের এই ভিডিওতে এই দুই পদের কাজ, মূলত কি কি কাজ এই দুই পদে করতে হতে পারে বা হবে তার উপর আজকের এই ভিডিওতে। উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী এবং অফিস সহায়ক পদের কর্মপরিধি মূলত অফিসের সামগ্রিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নির্ধারিত। অফিস সহকারী সাধারণত নথিপত্র প্রস্তুত, হিসাবরক্ষণ, টাইপ করা, কম্পিউটার পরিচালনা, চিঠিপত্র আদান প্রদান এবং অন্যান্য প্রশাসনিক কাজে সহায়তা করে। অন্যদিকে অফিস সহায়ক মূলত ফাইলপত্র ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা, চা নাস্তা ব্যবস্থা করে এবং প্রয়োজনে অন্যান্য কর্মীদের দৈনন্দিন কাজে সহায়তা করে থাকে। অফিস সহকারীর কাজ নথিপত্র প্রস্তুত ও সংরক্ষণ করা, হিসাব রক্ষণ এবং আর্থিক লেনদেন হিসাব রাখা, কম্পিউটার ব্যবহার করে দাপ্তরিক কাজ করা যেমন টাইপ করা, ডেটা এন্ট্রি করা ইত্যাদি, চিঠিপত্র, ইমেল এবং অন্যান্য যোগাযোগ দেখাশোনা করা, অফিসের অন্যান্য কর্মীদের প্রশাসনিক কাজে সহায়তা করা, বিভিন্ন সভা ও অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, অফিসের রেকর্ডপত্র ও ফাইলপত্র সঠিকভাবে সাজিয়ে রাখা, প্রয়োজনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ অনুযায়ী অন্যান্য কাজ করা। আর অফিস সহায়কদের কাজ অফিসের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কর্মকর্তাদের চা নাস্তার ব্যবস্থা করা, ফাইলপত্র, ডকুমেন্টস এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করা, অফিসের প্রয়োজনীয় জিনিসপত্রের তালিকা তৈরি করা এবং চাহিদা অনুযায়ী সরবরাহ নিশ্চিত করা, অফিসের যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ ও ছোটোখাটো সমস্যা সমাধানে সহায়তা করা, প্রয়োজনে কর্মকর্তাদের বিভিন্ন কাজে সহায়তা করা, অফিসের ডাক গ্রহণ ও বিতরণ করা, অফিসের বাইরে কর্তৃপক্ষের নির্দেশিত বিভিন্ন কাজ করা। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী এবং অফিস সহায়ক উভয় পদই অফিসের দৈনন্দিন কার্যক্রম সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের কাজের মাধ্যমে অফিসের সামগ্রিক কর্ম পরিবেশ উন্নত হয় এবং কর্মীরা তাদের নির্ধারিত কাজে মনোযোগ দিতে পারে।